নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে এসেছি একটা রুই মাছের রেসিপি। তো এটা বাংলাদেশ বরিশালের একদম বাঙাল রেসিপি। তো একদম কম মশলায় আমি কিভাবে করলাম চলো তাহলে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাই রান্নাঘরে। এইরকম রান্না তো একদম বরিশালের, বাংলাদেশ বরিশালের বিখ্যাত, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এর জন্য আমি নিয়েছি 4 পিস রুই মাছ। দেখো কি বলবো, 4 পিস রুই মাছ নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে দিলাম পরিমাণ মতো হলুদ, নুন, আর নিয়েছি আমি একটু সর্ষের তেল। আমি সবসময় বাটা মশলা দিয়েই করে থাকি, গুঁড়ো মশলা খুব কমই ব্যবহার করি। এর জন্য নিয়েছি আদা বাটা আর কাঁচা পাকা শুকনো লঙ্কা, আর নিয়েছি তো টমেটো পেস্ট। এখান থেকে আমি একটু শুকনো লঙ্কা বাটা নিলাম, আর নেব একটুখানি আদা নিয়েছি, দেখানো হয়নি। যাই হোক, আমি এই সম্পূর্ণ মশলাটা একসঙ্গে করে আমি এই মাছের গায়ে মাখিয়ে নেব। এতে করে কি হবে, মাছের একটা গন্ধ থাকবে না, যেহেতু আদা দিয়েছি আর লঙ্কা দিয়েছি আর সর্ষের তেল, তো কাঁচা মাছের একটা যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না। আর ভাজার পরে বেশ গায়ে মশলা মশলা থাকবে, ভালো লাগবে খেতে। এদিকে আমি কড়াতে তেল দিয়েছি, আর তেলের মধ্যে আমি মাছটা এক এক করে ছেড়ে দিচ্ছি। তো এইভাবে যদি মাছ ভাজাও খেয়ে থাকো, তাহলেও যদি এভাবে মাখিয়ে বা মাছ ভাজা করো, সেই মাছের স্বাদ একেবারেই অন্যরকম হয়। কারণ প্লেন যদি নুন হলুদ দিয়ে মাখানো হয়, সেই মাছের স্বাদ অতটা ভালো লাগে না। তো যাই হোক, আমি মাছটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তাই বলে কিন্তু খুব বেশি ভাজিনি, যেহেতু মশলা রয়েছে তার জন্য এরকম অনেকটা মানে বেশি ভাজা বলে মনে হচ্ছে, কিন্তু তা নয়। যাই হোক, তো আমার মাছ ভাজাটা প্রায় রেডি হয়ে গেছে, একে তুলে নিচ্ছি। তুলে আমি এদিকে যে মশলা নিয়েছিলাম সেই মশলা থেকে আমি তোমার সেই লাল লঙ্কার মধ্যে একটু আদা বাটাটা দেব, আর দেব বাটি ধোয়া, মানে মাছ ভাজা যে মশলাটা মেখেছিলাম মাছটা, সেই মাছের একটু মশলা ছিল সেটা আমি ধুয়ে ওই বাটির মধ্যেই দিয়ে দিলাম। আর দেব হলুদ, নুন, আর এখানেও আমি একটুখানি কাঁচা তেল দেব। দিয়ে এটা রেখে দিলাম। এদিকে কড়াতে মাছ ভাজার পরে আমি দিয়ে দেব অল্প যে তেল ছিল তার সাথে আর একটু তেল দিয়ে আমি জিরে ফোড়ন দিয়ে দেব। এই জিরেটাকে আমি তুলে রাখবো। যাই হোক, এটা তুলে রেখেছি। এরপরে তার মধ্যেই ওই অল্প তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ধনিয়া আর একটু জিরে আর দু টুকরো দারচিনি। আমি কিন্তু খুব কম মশলাতেই করব, আর অন্য কোনো মশলা এখানে পড়বে না। সবাই তো পেঁয়াজ রসুন দিয়ে করে, আমি কিন্তু একদমই পেঁয়াজ রসুন দিচ্ছি না। যে মশলাটা আমি বাটিতে রেখেছিলাম, নুন হলুদ তেল লঙ্কা, সেই মশলাটাকে একটুখানি চামচ দিয়ে মানে মাখিয়ে নিয়ে এটাই আমি এখন কড়াতে দেব। এরকম কাঁচা মশলা দিয়ে করলে মাছ সত্যি খুব ভালো হয়। আর এইদিকে দেখো ফোড়নটাও দেখিয়েছি, ফোড়নটা আমি বাটিতে তুলে রেখেছিলাম। এবার আমি কড়াতে দেখো নতুন করে আর কোনো তেল দেইনি, সেই অল্প তেলের মধ্যেই আমি মশলাটা দিয়ে দিলাম, কেননা ওই মশলার মধ্যে আমি কিন্তু কাঁচা তেল দিয়ে মাখিয়েছিলাম। আর এইদিকে যে ফোড়ন দিয়েছিলাম সেই ফোড়ন থেকে অল্প তেল নিয়ে আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ মশলাটা একটু কষাতে থাকবো, কষাবো খুব অল্প আছে। আর দেবো একটা তেজপাতা। এই তেজপাতাটা যে দিলাম এটা কিন্তু আমি একদমই কাঁচা তেজপাতা দিলাম, এটা আমি ফোড়নে দিইনি, কারণ এর গন্ধ, কাঁচাটার গন্ধ সত্যিই ভালো লাগে। যাই হোক, এদিকে মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি ভাজা সে ধনিয়া জিরাটাও আমি বেটে নেব। এদিকে মশলাটাও দেখো প্রায় কষানো হয়ে গেছে। কষিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দেবো। খুব বেশি জল লাগবে না, কেননা শুধুই মাছ। তো জলটা দেওয়ার পর আমি ঝোলটাকে ফুটতে দেব। ঝোল খানিকটা ফুটে ওঠার পরে বেশ সুন্দর ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব সেই বাটা ধনিয়া জিরে আর দারচিনি। এটা দিয়ে দেওয়ার পরে আমি দেব মাছ, কারণ সবাই মাছ দেওয়ার পরে দেয় মশলা, কিন্তু আমি আগে মশলাটা আগে দিলাম, পরে দিলাম মাছ, কেননা ওই ঝোলের সাথে কিন্তু মশলাটা রয়েছে, তার মধ্যেই মাছটা পড়লো। যাই হোক, এবারে আমি দিয়ে দেবো ফোড়নটা। ফোড়নটা দিয়ে দেওয়ার পরে সব শেষ একটা দেব জিনিস, সেটা কিনা তেল, কাঁচা তেল। এটা কিন্তু কাঁচা তেলে কাঁচা মশলাতে রান্না হলো। খুব অল্প সামান্য একটুখানি আমি তেল দেব। যাই হোক, ঝোলটা দেখো খুব পাতলাও না, খুব গাঢ়ও না। আর মাছটা প্রায় হয়ে এসছে, শুধু এখন এই তেলটা দেওয়ার অপেক্ষায়। বন্ধুরা, আমার রান্না তো প্রায় শেষের দিকে। আমার এরকম রান্না যদি কারো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো নতুন বন্ধু হলে আর পূর্ণ বন্ধু হলে সবাই লাইক করো, শেয়ার করো, আর এরকম রান্না করে খেয়ে দেখো, সত্যি ভালো লাগবে। আর আমার রান্নাটা কেমন হয়েছে লুকিংটা সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে ছিল এই ভিডিও, তো আজকের আর বেশি কথা বলবো না, ভিডিও প্রায় শেষের দিকে। রান্নাটা কেমন হয়েছে আবারও বলছি, দেখো আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের ভালো লাগলে আমাকে জানিও, আর এভাবে রান্না করে খেয়ে দেখো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার নতুন ভিডিও নিয়ে আসব, চেষ্টা করি, কিন্তু কতটা ভালো পারি জানি না, তোমরাই বলতে পারবে কতটা ভালো লাগে। তো যাই হোক, প্রায় আমার ভিডিও শেষ, কথা বলাও শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি শেয়ার করো, লাইক করো। বাই।